নন্দকুমারে প্রচার সিপিএম প্রার্থীর। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা আসনের সিপিএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি মঙ্গলবার এই লোকসভা আসনের অন্তর্গত নন্দকুমার বিধানসভা এলাকায় মিছিলে মোটর বাইক চালিয়ে প্রচার সারলেন সায়ন। এখানকার পানিসিতি কালীরহাট এলাকায় মিছিল পথসভা করে প্রচার চালান বাম প্রার্থী।
যেভাবে দাঁতে দাঁত চেপে যেভাবে আপনারা লড়াই করেছেন, লড়াই করে আপনারা জিতেছেন। অনৈতিকভাবে রাজ্যের সরকার প্রথমে বোর্ড দখল করতে দেয়নি, গঠন করতে দেয়নি, তারপর আপনারা হাইকোর্টে মামলা করেছেন, সে মামলায় আপনারা জিতেছেন, তারপর আবার পুনরায় সেই মামলা রাজ্যের সরকার টেনে নিয়ে গিয়ে ডিভিশন বেঞ্চে আটকে রেখে দিয়েছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এ পঞ্চায়েতের বোর্ড যদি গঠন হয় তাহলে এ পঞ্চায়েতের বোর্ড কেবলমাত্র আমরাই গঠন করব। এক নম্বর কথা। দু নম্বর কথা, তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম আমাকে প্রার্থী করেছে, সিপিআইএম আমাকে কেবলমাত্র প্রার্থী করেছে, আমি একা কোনো মানুষ নই। সিপিআইএম প্রার্থী করেছে মানে, আর সিপিআইএম লড়াই করছে মানে, এ লড়াই সমস্ত মানুষের লড়াই, এ লড়াই সমস্ত খেটে খাওয়া সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, একদম কষ্ট করে যে গরিব শ্রমিক, অটো চালক, টোটো চালক যারা রয়েছেন, এ লড়াই আমাদের প্রত্যেকের লড়াই। আমাদের কাছে হয়তো অনেক টাকা নেই, আমাদের কাছে প্রচুর পয়সা করে নেই, কিন্তু আমাদের কাছে যা রয়েছে মানুষের ভালোবাসা আর চোখের স্বপ্ন আর মনের জেদ। আর এই জেদ।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.